Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তোমাদের একটি নোটিশ জারি করা হয়েছে ইউনিভার্সিটির পক্ষ থেকে। বিএ, বিএসসি, বিকম সমস্ত ছাত্রছাত্রীদের জন্যে তোমাদের সিক্স সেমিস্টারের এক্সাম ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, ঠিক আছে, লাস্ট ডেট কত, অ্যাডমিট কার্ড কবে হাতে পাবে, তোমাদের এক্সাম কবে হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। ভিডিওটি ছোট, অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো।
কলকাতা বিশ্ববিদ্যালয়
চলো শুরু করা যাক। Six semester B A B S C BCom দু হাজার চব্বিশ তোমাদের এক্সাম ডেট কবে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তোমরা যে কোনো বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো। সাজেশান ও নোটসের একমাত্র চ্যানেল এটি। চলো, তোমাদের সিক্স সেমিস্টারের তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ওকে, তো অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের শুরু হচ্ছে তিন ছয় দু হাজার চব্বিশ। ওকে, তিন ছয় দু হাজার চব্বিশ। তোমাদের লাস্ট ডেট রয়েছে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। তবে তোমাদের তিন ছয় দু হাজার চব্বিশ থেকে দশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু অবশ্যই অনলাইনে তোমরা নাম নথিভুক্ত করে নেবে, ঠিক আছে। তো অ্যাডমিট কার্ড তোমরা হাতে পাবে বা অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে পরীক্ষার পরীক্ষার দশ দিন আগে অবশ্যই তোমরা কিন্তু এই অ্যাডমিট কার্ড হাতে পাবে। অ্যাডমিট কার্ড হাতে পাচ্ছ তোমরা পঁচিশ ছয় দু হাজার চব্বিশ। তার মানে তোমরা বুঝতেই পারছো যে পঁচিশ ছয় দু হাজার চব্বিশে যদি তুমি অ্যাডমিট কার্ড পাও তাহলে তোমার এক্সাম শুরু হতে পারে, ঠিক আছে, তো দশ বা আট, ঠিক আছে, সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে। অর্থাৎ জুলাই মাসে তোমাদের কিন্তু প্রায় আট থেকে দশ তারিখে প্রথম সপ্তাহ পরেই তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হবে। তাই এখন থেকেই প্রস্তুতি নাও, ঠিক আছে। তো নোটস অবশ্যই তোমরা আমাদের এখানে পেয়ে যাবে, তো যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশন ফলো করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। এই ছোট্ট ভিডিওটি তোমার যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইক করবে। ওকে, তো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।